আমরা মেয়েরা রান্না করতে একটু বেশি পছন্দ করি, তার মধ্যে আমি একজন, আমার রান্না করতে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি বাড়িতে গিয়েছিলাম, তাই একটু রান্না করেছিলাম আর সেটা ভিডিও করেছিলাম। অবশ্য আমি বাড়িতে গেলে আমি তেমন একটা কাজ করি না, রান্নাবান্না তেমন একটা করতে হয় না, রান্নাবান্না না কোনো কাজই তেমন একটা করতে হয় না, দেখা যায় আমার শাশুড়ি সব কিছু করে। তো সেদিন ভাবলাম যে একটু রান্না করি। শাশুড়ি মা বললো ঠিক আছে, যদি রান্না করতে চাও তাহলে মুরগির মাংসটা একটু রান্না মানে কষিয়ে দাও আর কি। তো আমি মুরগির মাংস কষানোর জন্য সব কিছু উনিই গুছিয়ে দিয়েছেন, সব কিছু গুছিয়ে দিয়েছেন, শুধু আমি সোমবার দিয়েছি আর কি। তো মা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে গেলে দেখা যায় আমার শ্বশুর আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে আমার শাশুড়ির তুলনায়। আমি জানি না কেন, হয়তো মেয়ে নাই সেই জন্য হয়তো আমাকে বেশি ভালোবাসে। আবার হতে পারে যে মেয়ে থাকলে হয়তো এই ভালোবাসাটা আমি পেতাম না, আবার হতে পারে যে তার থেকে দ্বিগুণ হয়তো ভালোবাসা পেতাম মেয়ে থাকলে, জানি না। কিন্তু যা ভালোবাসে এনাফ। একজন বোমা হিসাবে আমি সত্যি অনেক ভাগ্যবতী যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে এই পরিমাণ ভালোবাসে। শাশুড়ির থেকে আমার শ্বশুরও বেশি ভালো আর কি। তো আমি মাংস কষানোর জন্য হচ্ছে সব কিছু মশলা টশলা কষিয়ে নিয়ে তার মধ্যে মুরগির মাংস দিয়ে দিলাম। মুরগির মাংস কিছুক্ষণ কষানোর পরে আমি আলু দিয়ে দিব। আলু ছাড়া আমাদের বাড়িতে কারো চলে না, দেখা যায় যে মাংস থেকে আলুটা সবার বেশি পছন্দ। আর মাংসের মধ্যে আলু যে দেওয়া হয় সেটা খেতে ভালোই লাগে, না দিলে দেখা যায় যে হইচই শুরু করে দেয়, কেন আলু দেওয়া হয় না, কেন আলু দেওয়া হয় না। তাই দেখা যায় যে একটু আমরা আলুটা বেশি পরিমাণেই দেই। তো আলু দেওয়ার পরেই তো কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিচ্ছিলাম। পানি দিয়ে এই তো আমার তরকারি এখনও বলক ওঠে নাই। তো কারেন্টের চুলা যেহেতু রান্না করতেছিলাম একটু ধীরে ধীরেই হচ্ছিলো আর কি। তো আমার তরকারি শেষ। এদিকে দেখি আমার শাশুড়ি চাউল আর ডাউল একসাথে ধুয়ে এনে সব মশলা দিয়ে মাখিয়ে দিচ্ছে। তো আমি বললাম যে আগেই শুরু করেন না, আমি একটু হচ্ছে ভিডিও করব, তো তারপরে শুরু করেন। তো বললে ঠিক আছে, তুমি ক্যামেরা অন করো, আমি হচ্ছে সব কিছু দিচ্ছি, তুমি ভিডিও করো। তো দেখা যাচ্ছে যে শাশুড়ি বলে নাই কিছু। আমি ভাবলাম যে হচ্ছে আমি নিজে থেকে কোনো কাজ করলাম না, তাই শাশুড়ি মা রেগে গিয়ে এরকমভাবে খিচুড়ি মাখাচ্ছে কিনা কে জানে। তো আপনারা আবার কিছু মনে করেন না, হ্যাঁ? আমার শাশুড়ি কখনো আমাকে কিছু বলে না। তো সব মশলা যে যে মশলা লাগে সব মশলাই দিয়ে দিলে। আপনারা তো সবাই কম বেশি খিচুড়ি রান্না করতে পারেন, তো জানেন কী কী মশলা দিতে হয়। এখানে তেমন আহামরি কোনো মশলা দেওয়া হয় নাই, রেগুলার যে মশলাগুলো ব্যবহার করা হয় সেই মশলাগুলোই দেওয়া হয়েছিল। যেহেতু আমি ভিডিও করতেছিলাম তাই একটু ধীরে ধীরেই মা দিচ্ছিলেন, আমিও কোনো কিছু স্কিপ করি নাই, ওইভাবে ভিডিও করেছি। আর ওনার মাখানো দেখে তো আমি একেবারে শেষ। আসলে উনি যতটুকু শক্তি ছিল সব কিছু দিয়ে সুন্দর করে মাখাচ্ছিলেন। আর মাখানোর যে জিনিসগুলো সেগুলো দেখা যায় যে হচ্ছে মাখানোতেই হচ্ছে টেস্ট বোঝা যায় যে কতটা মজা হবে। তো উনি ভুনা খিচুড়ি করে, তো সেদিন আবার আমাদের রিকোয়েস্টে উনি হচ্ছে মাখিয়ে দিয়েছিলেন। আসলে এক একটা জিনিসের এক এক রকম স্বাদ, মাখিয়ে দেওয়ার এক স্বাদ, আবার ভুনা করলে সেটার অন্য স্বাদ। তো মা যেভাবে মাখাচ্ছিলেন আমি আর ওনাকে কিছু বলতেছিলাম না, তো উনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ মাখিয়েছেন। আমি শুধু হচ্ছে এলাকা ভিডিও করেছি, এখানে একটু স্কিপ করি নাই আমি। ওনার যতক্ষণ ইচ্ছে ততক্ষণ উনি মাখিয়েছেন। আর এখানে গরম পানি হয়তো দেওয়া লাগতো, কিন্তু আমাদের সময় ছিল না। আমাদের বাড়ির একটা নিয়ম আছে যে শুক্রবারে জুমার নামাজ শেষ হওয়ার পরপরই সবাই খেতে বসবে, আর সব কিছু তার আগে রেডি হতে হবে। তো আমাদের গোসল থেকে শুরু করে নামাজ থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করতে হয়। তো সময়ও ছিল না, যেহেতু আমি কোনো কাজ করি না, একা একাই শাশুড়ি মা করে, আবার আমার বাচ্চা আছে।
সাদ তো সারাদিন দৌড়াদৌড়ি এদিক ওদিক, ওনাকেও জ্বালায় আমাকেও জ্বালায়। দেখা যায় যে আমি কাজ করি না, তারপরে ছেলেকে রাখা একটু জুলুমি হয়ে যায়। তো মা হচ্ছে হলো এভাবে সব কিছু মাখিয়ে চুলার পর বসিয়ে দিয়েছিলেন। তো এটা ধীরে ধীরে হচ্ছিল, ওদিকে মা হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছিলেন। আমি মানে বাবার বাড়ি গেলে যেমন হয় আর কি মেয়েরা, আমি শ্বশুর বাড়িতে গেলে তাই হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। দেখা হবে আরও নতুন একটা ব্লগ ভিডিও নিয়েও।